আমরা গত ক্লাসে ক এবং খ করছিলাম, এই গ নাম্বারটা ছিল। আমি বলছিলাম যে ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমার অবস্থা খুব খারাপ। তা বলছিল ক্রেমারের সূত্রের সাহায্যে a x is equals to b সমীকরণ জোট সমাধান করো। এটি 30টা দিছি কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আসার সম্ভাবনা 98.99%, এত সম্ভাবনা আছে, মানে এগুলো আসে। আচ্ছা, এটি সমাধান করার জন্য আমরা তিনটা স্টেপ অবলম্বন করব। সেটা হলো, এটা সমীকরণ সমাধান বলতে আমরা বুঝি যে এক্স ওয়াই জেড এর মান বের করা লাগে, এক্স এবং ওয়াই জেড এই জিনিসের মান বের করা লাগবে। এটি হলো কি জোট সমাধান। লিখে ফেলি দেওয়া আছে যে a is equals to 4 minus 2 3 1 minus 1 4 5 minus 3 minus 9। এই একটা ম্যাট্রিক্স দেওয়া আছে। আচ্ছা, মনে করি যে লিখে নিলে দেওয়া আছে, আমি লিখলাম না, হ্যাঁ, মানে শুধু খুদাই যে আমাকে বেশি লিখবো। আবার আমরা শুধু এই রাশিটা লিখি, এটা লিখে নিও যে দেওয়া আছে এ সমান এত, এ সমান এত, বি সমান এত।
হুম। আচ্ছা।
এন্ড লেখা হচ্ছে a x is equals to b, এইভাবে আমরা সাজাই। তাহলে এর মান দেওয়া আছে কত? 4 minus 2 3 1 minus 1 minus 4 5 minus 3 minus 9। X এর মান দেওয়া আছে কত? X Y Z is equals to b, b মানে কত? 2 5 4। আচ্ছা, এর একটা বোঝার বিষয় হলো যে এটা আমরা কি গুণ করব? আমরা জানি এইটা দিয়ে কি করা লাগে, এর গুণ করা লাগে, এর দিয়ে এর গুণ করা লাগে, এর দিয়ে এর গুণ করা লাগে।
হুম।
তাহলে আমরা গুণ যদি করি তাহলে কি পাই?
4x
4x minus 2x
minus 2x 3x
3x। এই 1-এর জায়গায় কি লিখবো আমরা? শুধু y minus y।
y minus y 4 minus 4y।
আচ্ছা আচ্ছা, এখানে তো মাঝখানে কি হবে, প্লাস হবো না?
প্লাস হবে না মাঝখানে,
হুম হুম প্লাস।
আর এখানে মাইনাস ওয়াই আর মাইনাস ফোর জে, এই কি করলাম এটা, sorry Minus four Y, আর এদিকে সূত্রের প্লাস জেড দিয়ে 5z minus 3z minus 9z, তাই তো?
Y. Y.
সমান সমান কি 2 5 4। আচ্ছা, এই জিনিসটা আমরা একটা পাইলাম। আচ্ছা, এখান থেকে আমরা একটা জিনিস লিখতে পারি, সেটা হলো এটা সমান এটা, এটা সমান এটা, এটা সমান এটা, তার মানে 4x plus y plus 5z is equals to 2, আবার minus 2x minus y minus 3z is equals to 5। এখানে লিখতে পারি 3x minus 4y minus 9z is equals to 4। একটু পর্যন্ত আগে আমরা তুলে নিই, বা না দিয়ে আমরা দিতে পারি, সুতরাং দিয়ে দিতে পারি একটা জিনিস। একটু পর্যন্ত দ্রুত উঠাও। একটু যদি হয়ে যায়, এখান থেকে আমরা একটা ম্যাট্রিক্স পাবো। ধরে নিই সেই ম্যাট্রিক্সটা ডি ম্যাট্রিক্স। আচ্ছা, ম্যাট্রিক্স না যেহেতু সমাধান করবো, সে ম্যাট্রিক্স না নির্ণয় করবো। এখান থেকে ধরি একটা ডি পাইলাম নির্ণায়কটা, সেটার মান হলো কত? 4 -2 3 5 -1 -4 5 -3 -9, মানে যে এডি আর কি, এডি আমরা সরি ম্যাট্রিক্স না নির্ণয় করবো, এটা, হ্যাঁ এটা নির্ণয় করবো, এটা আমি সমাধান করি। এই 4 রাখি দাও। আচ্ছা, আমরা একটু বলছিলাম যে এইভাবে কিন্তু আমরা জানি নির্ণয় করতে হলে আমাদের এই দুইটা পদ্ধতিতে করতে পারি।
হুম।
এক, আমরা চাইলে এইভাবে এইভাবে গুণ করতে পারি, আর এইভাবে এইভাবে গুণ করলে কি প্লাস মাইনাস প্লাস ধরা লাগবে। আর যদি বলি না কোনো মাইনাস প্লাস ধরবো না, ডাইরেক্ট প্লাস ধরে করবো, তাহলে প্রথম এই গুণ হবো, পরে এই গুণ, পরে আবার এই গুণ করা লাগবে। এই দুইটা পদ্ধতিতে আমরা নির্ণয় করতে পারি। অনেক সময় দেখবো যদি আমাদের পার্শ্ববর্তী অন্য কোনো স্টুডেন্ট থাকে, দেখবো তারা হয়তো এই নিয়ম ফলো করতেছে, ওরা সূত্রের মাইনাস দিছে। হ্যাঁ, তুমি কবা যে আমি শিখলাম এটা, এটা করলো কেন, উল্টা পাল্টা আসবে, কিন্তু দরকার নাই, তোমার যা ভালো লাগে তুমি সেটাই করবা। দেখবা লাস্টে এটা দিয়ে করলেও যে উত্তর আসবো, তোমারটা দিয়ে করলেও একই উত্তর আসবে, কিন্তু কেমন উত্তর আসবো দেখো খালি। তাহলে প্রথম আমরা এর মান বের করবো, তাহলে আমার ধরে নেওয়া লাগবে কি 4, তাই না? এর মান বের করবো, তাহলে কি এই সারি এই কলাম বাদ, তাহলে কি প্রথম এই গুণ হবো। আমরা কি এই নিয়ম মানতেছি, হ্যাঁ আমরা এই নিয়মে করবো।
হুম।
তাহলে তুমি এটা করতে পারো, অ্যান্সার এটাই আসবো। বা টেস্ট করবো যে 81 কিনা, এটাই আসবো তো, হ্যাঁ।
হুম।
তাহলে এই নিয়ম মানতেছি। প্রথম আমরা এই গুণ করবো, তার মানে 9 আর মাইনাস মাইনাসে প্লাস 9 ওকে 9, সূত্রের মাইনাস, এবার এই গুণ, তাহলে কত হবো?
9। মাইনাস। মাইনাস হলো কে?
সূত্রের মাইনাস, এটা
সূত্রের তো প্লাস।
সূত্র এখানে সবসময় মাইনাস, তাহলে 3 4 12, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে হলো 12, ঠিক আছে।
হুম।
এবার কি করবো? প্লাস, এখানে কিন্তু প্লাস আছে, এই প্লাসটা প্লাস লেখা লাগে না, তাহলে এই প্লাস এখন কার মান বের করবো?
হুম।
এই পাঁচের মান, তাই তো? 5 কমন থাকবো, তার মানে এটা বাদ, মাঝখানে বাদ। নিয়ম কি? এই মাঝখানে ঘর যখন করবো তখন আমার এই দিক থেকে গুণ করা লাগবে, তার মানে নিচ থেকেও দিক দেওয়া লাগবে।
হুম।
তার মানে এই ঘর বাদ গেলে এটা কি 3 তিরিকে মাইনাস 9, আর এইদিকে মাইনাস মাইনাসে প্লাস, আর সূত্রের মাইনাস 9 দোকানে 18, তাহলে এইদিকে কি থাকে?
9। 9। 18।
প্লাস। প্রথম কি করা লাগবে? এরকম গুণ করা লাগবে, তার মানে আমাদের এখানে কি আছে? 5 আছে, তাই তো? এই এটা তো 1 আছিল, আর 5 লিখছে কেন? এটা 1 না, 1 না, এটা
হুম।
5 না, এটা 1 হবে, ঠিক আছে? অল্প থেকে তো ম্যাথটা ভুল হলো না। আচ্ছা এখানে থাকবো কি 5, তাই তো? ঠিক আছে না এগুলা?
হ্যাঁ।
তাহলে এই সারি, এই সারি আর এই কলাম বাদ থাকলো কি এই চারটে। এই চারটার মধ্যে নিয়ম কি? প্রথম আগে এই গুণ হবো, তার মানে আগে এই গুণ হবো, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, 4 দুগুণে 8, সূত্রের মাইনাস 3 ওকে 3 আর মাইনাস 1 গুণ করলে হয় মাইনাস 3, মাইনাস মাইনাসে প্লাস 3, বুঝি?
3। হুম।
তাহলে এখানে কি থাকলো? 9 থেকে 12 গেলে মাইনাস 3, মাইনাস 3 আর 4 গুণ করলে মাইনাস 12, 9 আর মাইনাস 18, তাহলে ইতি হয় কত?
-9 -18 দিব। -27।
মাইনাস 27।
27।
আর এদিকে 5 8 আর 3 তাহলে 11, 11 দিয়ে 5 এর গুণ করলে
11। 16।
গুণ করলে 16 হয়, গাধা কটকা। 11 গুণন 1 ই দে 5 দে, তাহলে 55, 5 11 55।
55।
এন্ড আলটিমেটলি কত আসে?
মাইনাস 12 মাইনাস 27 55 16।
প্লাস 55 16। তাহলে আমরা ডি এর মান পেয়ে গেলাম। এন্ড এইভাবে আমরা ডি এক্স এর মান বের করবো, ডি ওয়াই এর মান বের করবো, ডি জেড এর মান বের করবো। আগে একটু তোলো,
দেরি হোক কিন্তু পারো, আমি কি বলি,
একটু পজ করি। আচ্ছা, একটু যদি আমরা বুঝে থাকি, এটা আমরা কিসের মান বের করলাম? ডি এর মান বের করলাম। আচ্ছা, এখানে এটি বিষয়। এবার আমরা বের করবো হলো ডি এক্স। কি বের করবো? D x. D x বের করার জন্য তেমন কিছুই না, আমরা খালি যে কাজ করবো সেটা হলো, যখন আমরা এক্স ডি এক্স এর মান বের করবো তখন এই জিনিসটা এই এক্স এর জায়গায় বসাই দিবা, এটা এক্স এর ঘর না, আর দুইটা মান ঠিকই থাকবো। অর্থাৎ যখন আমরা ডি এক্স এর করতেছি তখন কি হবো, এই কলামে এই মানগুলা বসবো। তার মানে এই কলামে মানগুলা বসায়নি 2 5 4, আর বাকি দুটো ঠিকই থাকবে। তাহলে 1 minus 1 minus 4 5 minus 3 minus 9। আর যারা বুঝবে না তারা এই ভিডিওটা পোস্ট পোস্ট করে দেখবা, রিপিট করবো তাই হবে। ঠিক সেম নিয়ম এখন, সরি এটা নির্ণায়ক হবো না, লিখি নির্ণায়ক ম্যাট্রিক্স। তাহলে 2 ধরো, কি করবো, এটা বাদ এটা বাদ, তাহলে মাইনাস মাইনাসে প্লাস 9 ওকে 9
প্লাস 9 3 4 12,
এটা এই যে গুণ বই তাই না, মাইনাস 12 শেষই তো। তারপরে ওই যে সূত্রের প্লাস, এবার কাক ধরবো, মাঝখানে ধরুন, তার মানে 1 ধরা লাগবে। এবার কি হবো, এই 5 3 4 9, তাই না? তাহলে আমার প্লাস যদি করতে যেত সেক্ষেত্রে আমার এবার এই নিয়ম 3 4 12 মাইনাস 12, আবার এদিকে মাইনাস মাইনাসে এই মাইনাস, আচ্ছা এদিকে তো 5 নং 45 মাইনাস 45, সূত্রে আছে মাইনাস, তার মাইনাস মাইনাসে প্লাস 45। আচ্ছা তারপরে সূত্র আবার প্লাস, ধর্মকাক 5 এর 5 এর ধরলে কারা থাকবো 5 1 4 মাইনাস 1 মাইনাস 4, তাই না? এটা যাবো গা থাকলো একটু। আচ্ছা এর জন্য নিয়ম কি আবার, আবার এই নিয়ম, তাহলে 4 5 20, তাহলে মাইনাস 20, সূত্রের মাইনাস 4 ওকে 4, যেহেতু মাইনাস 4 মাইনাস মাইনাসে প্লাস 4, তাহলে কি দাঁড়ালো এটা 9 থেকে 12 গেলে এই সেমি তৈরি হবে, তাই না? কত হয় মাইনাস 12 না?
কি?
-12, আর এইদিকে 45 থেকে 12 বাদ দাও, বাদ দিয়ে গুণ করে দাও,
-12 প্লাস 33।
-33, না সরি +33 না, হ্যাঁ। আর এইদিকে কত থাকে? 20 আর হইল 16, 16 গুণন 5,
মাইনাস 20 যোগ 4 মাইনাস 16
16 গুণন 5 দাও,
5 মাইনাস 80
-80, তাহলে কত থাকে এটি?
মাইনাস 12 যোগ 33 বিয়োগ 80 মাইনাস 6।
এবার দেখো কত আসে কোনাকে,
53 মাইনাস
এবার ঠিক আছে, মানে যেভাবে করো উত্তর হাতে গুনবে। হ্যাঁ আচ্ছা তাহলে মিশিয়ে দিয়ে এটা, এটার বেলা আমরা কি করবো? আচ্ছা কোনটা মিশাবো, এটা মিশাবো না এটা মিশাবো?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা মেশানে তো আর ডি এর কোনো কাজ নাই,
ডি এর মান কিন্তু লাগবে আমার, ডি এর মান আমি লিখে রাখি 16।
ডি এর মান তো আছে তো।
আচ্ছা এবার ডিওয়াই, ডিওয়াই কি এই মানটা আবার ওয়াই জায়গা বসানো লাগবে, তাই না? আর বাকি মান যা আছে তাই, বাকি মান আছে কত? 4 - 2 3, এন্ড ওয়াই জায়গাতে এই মানগুলো বসাবো 2 5, আর এই মিলে যা আছে তাই কত 5 দিয়ে তো মানগুলো ঠিক আছে কিনা এটা মিশাই দিই আমার। আমরা একটু লিখে নিই dx equal to পাইলাম হলো -53।
এটা কি করলেন?
এটা
না না, ডি ওয়াইটা যে লিখলেন প্রথম মান
আমাদের এলে তো সব ঠিকই থাকবো, মানে এই জিনিসটা ঠিকই থাকবো। যখন কি এক্স এর মান বসাইছি তখন আমরা এই যে এই ভ্যালুটা কই গেল আমি এই জিনিসটা ইনু বসাইছি, আর যখন ওয়াই এর মান বের করবো তখন এই জিনিসটা ওয়াই জায়গায় বসাবো, এটা উঠে যাবো।
ওই যে 2 5 4 দিছিলেন। ও হুম
তো যেটার মান বের করবো এই জিনিসটা ইনু বসাবো, আর বাকি গেলে ঠিকই থাকবো।
হুম, ঠিক আছে।
এনে দেখো সব ঠিকই আছে, খালি এটা বের তুলে দিছি, তুলে দিয়ে বের করে দিছি, তাহলে ঠিক সেমই এভাবে আমরা করে ফেলাই।
হুম,
ডি ওয়াই এর মানটা পেলাম 301। ঠিক এইভাবে আর সব তো বাইরে করলাম নাকি, ডিএক্স ও আর একটা বাকি আছে ডি জেড এর মানটা, এটা লিখে নাও। সুতরাং ডি ওয়াই সমান সমান এত, এখন আবার লেখো ডি জেড। নিয়ম কি, সব ঠিকই থাকবো, খালি জেড এর জায়গায় মানটা বসাবো। মাঝখানে হতে ছিল 1 -1 -4, এখানে আমরা যেটা পেলাম সেটা হলো 2 5, এটা করো। আচ্ছা, এখানে ডি জেড এর মান পেলাম 109, ডি জেড পেলাম হলো 109। একটু উঠালে আমি মিশাই দেব। আমাদের কিন্তু বের করা লাগবে কি এক্স ওয়াই এর মান, আমরা বের করছি কেবল dx dy dz।
হুম।
এবার আমাদের এক্স এর মানটা বের করবো খুব সহজে, এই মিশাই দিই,
হুম।
সব মিশাই।
মিশন।
সুতরাং এক্স সমান সমান এটা হলো dx by d, dx by dx কত ছিল -53, ডি কত ছিল 16, কত থাকে?
D.
আচ্ছা, এটা ভগ্নাংশ দরকার নেই, এটাও দিতে পারো, বা যদি পয়েন্ট বাড়ায় তাহলে দিও না, যদি পূর্ণ সংখ্যা থাকে তাহলে দিবা, দরকার নেই। তাহলে এটি হলো এক্স এর মান। তাহলে ওয়াই এর মান কত? D Y divided D, D Y এর মান কত? 301, ডি এর মান হলো 16, জে এর মান কত? ডি ওয়াই জেড এর মান হলো 109 ভাগ হলো ডি হলো 16। হাই হাই, আমি তো সমস্যা নাই, কোনো সমস্যা হবে না। D J by D, D J এর মান হলো 109, ডি এর মান হচ্ছে 16। এটি অ্যান্সার। এখন লিখতে পারো যে নির্ণয় সমাধান, নির্ণয় জোট সমাধান X Y J is equals to X এর মান ছিল -53 বাই হলো 16, ওয়াই এর মান হলো 301 ভাগ হলো 16, জে এর মান হলো 109 ভাগ 16। এটি অ্যান্সার দিয়ে দিলাম। ইচ্ছা তাহলে এটা দিতে পারো, ইচ্ছা এভাবে লাগলে সুন্দর দেখা যায় এটা। আর এই হলো আমাদের একটা নিয়ম শেষ হলো। এরপর আমরা দেখবো বিপরীত ম্যাট্রিক্স পরবর্তী ক্লাসে, এরপরে আমাদের ম্যাট্রিক্স এবং শেষ হয়ে যাবো।